এবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বামেদের দলে যোগ দেওয়ার একটা জল্পনা, শাসক দলের মুড়ি মুড়কির মতো ভাঙন, এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে সূত্রের খবর। কেননা উত্তরবঙ্গে এবার সিপিআইএমের লাল ঝান্ডার একেবারে স্পষ্টভাবে দাপট। শাসক দল তৃণমূল ও বিজেপি ছেড়ে বহু কর্মী সমর্থক লালের ওপর ভরসা রাখতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল থেকে সিপিআইএম। হ্যাঁ, বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেইটাকে সামনে রেখেই বামেদের সরাসরি কিন্তু আমরা যদি দেখি উত্তরবঙ্গের জেলাগুলিতে সেখানে কিন্তু লাল ঝান্ডার স্পষ্টভাবে দাপট। মীনাক্ষী মুখার্জি বেশ কয়েকদিন আগেও তিনি বলেছেন এবং গতকালকেও শাসক দলের কিন্তু রাতের ঘুম ভেঙে যাচ্ছে। কেননা একদিকে যখন জনজোয়ার জোয়ার ভাটা বইতে শুরু করেছে বামেদের, তখন যেখানেই কিন্তু নির্বাচন হচ্ছে সেখানেই বামেদের কিন্তু জয় হচ্ছে। আপনারা দেখছেন Sobuj banga news। বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো দেখার একটা বিষয়, ঘরের ছেলে ঘরে ফিরুক এটাই আশাবাদী, কিন্তু তৃণমূল দলটা থাকবে না। তৃণমূল দলটা আনলিমিটেড কোম্পানি, এই দলটি যখন তখন বাংলা থেকে মুছে যাবে, অর্থাৎ হাওয়া বাতাস। এই দলের ওপর মানুষের কোনো ভরসা নেই, এরা চুরি চামারি করে ভোটে জিতে তৃণমূল। তাই তৃণমূলকে দুটি কথাই বলতেই এখন সাবধান করছে বামপন্থীরা। কেননা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেখানে সমবায় নির্বাচন হচ্ছে সেখানে গোহারা হাঁটছে তৃণমূল, চোর তৃণমূল, এবং যেখানে পঞ্চায়েত ভোট হচ্ছে সেখানে বিরোধীরা হাঁটছে, মানে ব্যালট খোর, ব্যালট চুরি করে। এই সব কিছু নিয়েও কিন্তু বামেদের একটা আন্দোলন প্রতিরোধ, কিন্তু বিশেষ করে বামজোটের একটা ফলাফল কিন্তু পশ্চিমবঙ্গের প্রান্তে বিয়াল্লিশটি কেন্দ্রে ভালো হতে পারে। আজও বলছি, অতীত বর্তমান ভবিষ্যতের কথা সামনে রেখেই মহাজোটের একটা ভালো ফর্মুলা রয়েছে। সেখান থেকে আমরা উত্তরবঙ্গে জেলাগুলিতে যদি দেখি তাহলে শাসক দল তৃণমূলকে গুড বাই জানিয়ে লালের ওপর কিন্তু ভরসা, লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। ভিডিও ফুটেজটি একটু বড় আকারে ধৈর্য সহকারে দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে, স্বাভাবিকভাবে বলার কিছু নেই। তৃণমূলের যে জুলুম হচ্ছে বাংলায়, এই জুলুমের হাত থেকে রক্ষা পেতেই বিভিন্ন ইস্যু নিয়েও কিন্তু সরাসরি কিন্তু বাম কংগ্রেস খুব কাছাকাছি আসার জল্পনা। কিন্তু তৃণমূলের দেউলিয়া সরকারের বিরুদ্ধে বামেদের বিশাল জয়ের সাফল্য, এই জয় গণতান্ত্রিক প্রক্রিয়া জয়, যেখানে সমবায় হচ্ছে সেখানে জয়, শাসক দলের মুড়ি মুড়কির মতো ভাঙন। বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি বলেন, তৃণমূল দলটি তো থাকবে না, বাংলা থেকে উঠে মুছে একেবারে সাফ হয়ে যাবে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে লালের উপর কিন্তু ভরসা, লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বাস্তবে রূপরেখা সঙ্গে মানচিত্রগুলো কতটা উজ্জীবিত হবে বা দ্রুত গতিবেগে সেটাই এখন দেখার বিষয় রয়েছে।
লোকসভা ভোটকে সামনে রেখে বামেদের যে ফর্মুলা সেটাই কিন্তু এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। হ্যাঁ, আপনারা দেখছেন Sobuj banga news। এবার বুঝতে শিখুন যে বাম এবং কংগ্রেস মানুষের কতটা দাঁড়ে দাঁড়ে তারা মিথ্যা প্রতিশ্রুতি কিন্তু দেয় না, কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দেয় তৃণমূল। তৃণমূল চোর, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে একসাথে। এই বামপন্থীদের যে স্লোগান সেটাই কিন্তু লড়াইয়ের কিন্তু ঐক্যবদ্ধভাবে ডাক। যেমন ভারত জোড়ো ন্যায় যাত্রায় বামপন্থীরা রাহুল গান্ধীর সঙ্গে যোগা মানে রাহুল গান্ধীর সঙ্গে যোগ দিয়েছেন মুর্শিদাবাদে। এবার আজও তিনি মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে থাকার একটা বামপন্থীর আহ্বান। কিন্তু উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ এই দুই জেলায় লাল ঝান্ডার একেবারে মহাজোটের বাম জোটের কিন্তু একটা দাপট স্পষ্ট দেখা যেতে পারে। তবে হ্যাঁ, তবে বাস্তবের রূপরেখা মানচিত্রগুলো কোন পথে এগিয়ে যাবে সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটাই কিন্তু একটু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে দু হাজার চব্বিশে নির্বাচনের সময়সীমাটা খুবই কম, মাত্র কয়েক মাস। তার আগে কিন্তু বামপন্থীদের এই দলে যোগ দেওয়ার সেটাই এখন সময়ের অপেক্ষা। তবে বাম যুবনেতা শতরূপ ঘোষ সহ বামেদের একাধিক তরুণ তুর্কিরা নতুন মুখ, রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু বদলে দিতে পারে। তাই এই বদলের রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে যাওয়ার একটা স্বপ্ন বা কল্পনা, বিশেষ করে রাজনৈতিক মহলে আলাপ আলোচনা নির্ধারিত সময়ে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে বামেদের ঘরের ছেলে ঘরেই ফিরুক, এটাই আশাবাদী রাখছে রাজ্য নেতৃত্ব। সিপিআইএমের বেশ কয়েকটি জেলাতে তাদের একটা দাপট উত্তরবঙ্গ জেলাগুলিতে আমরা যদি দেখি, উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গে সরাসরি কিন্তু জলপাইগুড়িতে বামেদের একটা শক্ত ঘাঁটি ছিল, শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব এলাকাতেও কিন্তু বামেদের একটা লাল ঝান্ডার দাপট। সেই সব এলাকা থেকে, যাদবপুর এলাকা থেকেও তৃণমূলে মুড়ি মুড়কির মতো ভাঙন ধরছে। তারা বামেদের ঘরে যোগ দেওয়ার একটা জল্পনা। সব কিছু ঊর্ধ্বে নিয়ে কিন্তু বামেদের যে জনরোষ সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, তবে বাস্তবের রূপরেখা মানচিত্রগুলো কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে আলাপ আলোচনা নির্ধারিত সময়ে বলার কিছু নেই, মানুষ আজ না হলে কাল কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। তবে বিশেষ করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো স্বাভাবিকভাবে দ্রুত গতিবেগে প্রবেশ, এই সেই প্রবেশের গতিবেগটা কিন্তু ছড়িয়ে যাওয়ার একটা জল্পনা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে দ্রুত গতিবেগে। তাই আপনারা আমাদের চ্যানেলটিকে সহযোগিতা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ রইল। বামেদের জোয়ার ভাটা বইতে শুরু করেছে, আমরা আজও বলছি, এবং এই জোয়ার ভাটা বয়ার বইতে শুরু করলেও কিন্তু তৃণমূল ভয় পাচ্ছে।
তৃণমূল ভয় পাচ্ছে, কারণটা হচ্ছে একটু ধৈর্য সহকারে দেখবেন। তৃণমূলের ভয় হচ্ছে যদি ভোটে হেরে যায়, চুরি চামারি করলে তো ভোটে জিতব, স্বাভাবিকভাবে কথা বলেন। কিন্তু রাজনৈতিক মহলে মানুষের গণতান্ত্রিক অধিকার এরা জোর করে কেড়ে নেয়, ছাপ্পার উপর নির্ভর করে। তাই আজ না হলে কাল ছাপ্পা মুখ্যমন্ত্রীকেও একদিন জেলে যেতে হবে, শুধু সময়ের অপেক্ষা। তাই তাদের বিরোধী দলনেতা যিনি শুভেন্দু অধিকারী রয়েছেন, তিনিও একটা হুমকির মুখেও দিয়েছেন যে এবার মমতার পাল্লা, তিনি জেলে যাবেন। কিন্তু বাস্তবে আমরা রূপরেখাটা, মানচিত্রগুলো দেখতে পাবো, কে জেলে যাচ্ছে বা কে থাকছে বা সময় সাপেক্ষে কতটা উজ্জীবিত হচ্ছে, তাদের প্রভাবটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। রাজ্য রাজনীতিতে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা এখন যদি তাই হয় তাহলে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো বদলে যেতে পারে বা বদল হতে পারে, এমনটাই রাজনৈতিক মহলে সব জল্পনা আশ্বাস পাচ্ছে। রাজনৈতিক মহলে আলাপ আলোচনা নির্ধারিত সময়ে ভাবনা চিন্তা করে যে লাল ঝান্ডার দাপট তা স্পষ্ট, তা বোঝাই যেতে পারে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো দেখার একটা বিষয় রয়েছে, স্বাভাবিকভাবে দেখার তো একটা বিষয় থাকবে জরুরি, কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো কোন পথে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাদের ফলাফলের আপডেট কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। বামেদের জোয়ার ভাটা, বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি সহ বামেদের একাধিক তরুণ তুর্কিরা আগামী দিন কিন্তু নতুন প্রজন্মে ভবিষ্যৎবাণী করতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। আমাদের রাজ্য রাজনীতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি অনেকটাই দুর্নীতিবাজ, তাই এই দুর্নীতিবাজের বিরুদ্ধেই বামপন্থীদের লড়াই, শাসক দলের মুড়ি মুড়কির মতো ভাঙন উত্তরবঙ্গের জেলাগুলিতে বামেদের দলে যোগ।